শান্তি আলোচনায় সাফল্য পেতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উপর আরও কঠিন চাপ প্রয়োগ করা প্রয়োজন বলে মনে করেন সাবেক স্টেট সেক্রেটারি John kerry. শনিবার cnn কে দেয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন তিনি। শান্তি আলোচনায় putin নিজেকে জয়ী ভাবছেন উল্লেখ করে কেরি বলেন, এখন উভয় পক্ষের সন্তুষ্টির বিষয়টি মাথায় রেখে ট্রাম্প প্রশাসনের কঠোর হতে হবে। আলোচনা শেষে সেনেটর মার্ক কেলির বিষয়ে পেন্টাগনের তদন্তের সমালোচনাও করেন সাবেক এই state secretary.
Russia Ukraine যুদ্ধ, ক্রেমলিন ওয়াশিংটনের কূটনীতি এবং ওবামা প্রশাসনের অতীত কৌশল নিয়ে শনিবার cnn এর সাথে খোলামেলা আলোচনা করেন সাবেক secretary of state John Kerry. এ সময় ট্রাম্প প্রশাসনের কথিত ইউক্রেন শান্তি পরিকল্পনা নিয়ে উদ্বেগ প্রকাশ করে তিনি বলেন, প্রশাসন যেভাবে আগাচ্ছে তা কূটনীতি শুরু করার খুব ভালো কোনো উপায় নয়। তিনি জোর দিয়ে বলেন, শান্তি চুক্তি আলোচনায় কখনোই দুই পক্ষ একসাথে জিততে পারে না, তাই এমন একটি সমাধান খুঁজে বের করা উচিত যাতে সব পক্ষই সন্তুষ্ট হতে পারে। বর্তমানে ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে পুতিনের প্রতি অতিরিক্ত সংবেদনশীলতা দেখানোর অভিযোগ তুলে কেরি বলেন, কঠোর নিষেধাজ্ঞা আরোপ না করার ফলে putin নিজেকে জয়ী ভাবতে শুরু করেছে এবং আলোচনায় আমেরিকার ক্ষমতার ধার কমে গেছে। দুই হাজার চোদ্দ সালে ক্রাইমিয়া দখলের পর ওবামা প্রশাসন কেন আরও কঠোর হয়নি এমন সমালোচনার জবাবে কেরি বলেন, সে সময় তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুর পরিস্থিতি ছিল, সে পথে না হেঁটে চাপ সৃষ্টি করাই তাদের লক্ষ্য ছিল বলে পরিষ্কার করেন তিনি। তবে বর্তমান পরিস্থিতিকে ভিন্ন আখ্যায়িত করে তিনি বলেন, putin মনে করছেন তিনি জিততে চলেছেন, তাই স্থায়ী শান্তির জন্য এখন আমেরিকাকে আরও কঠোর হতে হবে। সবশেষে সেনেটর মার্ক কেলির বিরুদ্ধে পেন্টাগনের তদন্তের সমালোচনা করে John kerry বলেন, সম্মানিত সামরিক কর্মকর্তাদের বিরুদ্ধে সামরিক আদালত বা দেশদ্রোহিতার হুমকি দেওয়া দেশের জন্য খুবই দুঃখজনক। Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।